এই আসো আপনারা না, ওই আমাদের। এই ম্যাম আসেন। আরে তোমার টুপিটা অনেক সুন্দর লাগতেছে।
নিচে থেকে শুরু করে উপরে।
হ্যাঁ,
আস্তে আস্তে।
আমরা এখন দুপুরের খাবারের উদ্দেশ্যে সবাই
প্রচুর ক্ষুধা লাগছে স্যার, খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ খাওয়ার জন্য হোটেলে যাব। এতক্ষণ ছবি তোলে না।
স্যার যাওয়া শেষ হয়ে যাবে, আর ভিডিও করিয়েন না স্যার, করিয়েন না স্যার, আপনি ওরকম করবেন কি?
বালিশ খেলা হবে না? বালিশ খেলার জন্য বালিশ।
এটা কি ইউটিউবে স্যার? আপনাদের জন্য প্রাইস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার এটা কি ফেসবুকে স্যার? স্যার সাইডে স্পেশাল প্রাইস।
আবার কো, আবার কো।
এই গাছে তুলে স্যার ফেসবুক স্যার এই পর্যন্ত 10টা ভিডিও তুলছে স্যার আপনি।
কে না, এটা কি স্যার কেনাকাটা করছেন না? ওকে ওকে। হ্যাঁ অনেক সুন্দর।
এটা ময়ূর ভিতরে কি আছে? আবার মানে কি উৎসবের জন্য
এত স্লো হয়ে গেছে আটা, ওই দেখেন এখানে এখন আসেন।
আরে কঠিন অবস্থা ভাই। আর সামনে দিলে একটু ভুয়া না দিলাম তারা আইলে।
এদিকে যাও, এদিকে যাও।
টাইম মতো নাই তাহলে থাক, তারপর যখন রং বেশি টাইম তো আপনার আমার টাইমটা ওভার হলে আমি সমস্যা হবে।
আরে মেয়েগুলোকে ডাক দাও তাড়াতাড়ি আইতে।
কালাম সারা হোটেল চিনি আমরা।
এই যে সামনে হোটেল, হোটেল চিনি।
হোটেল চিনলে দাঁড়ান ভাই, হোটেল চিনলাই, হোটেল চিনলাই।
হোটেল চিনলাই নির্দিষ্ট হোটেল আছে না?
হ্যাঁ,
হোটেল তো নির্দিষ্ট।
এ ওদেরকে ডাক দাও না, ওদেরকে ডাক দাও না, আইতে কো তাড়াতাড়ি আইতে কো। খানা কিন্তু দিতাম না নাইলে।
দিলে এটা বেমানি
আর দিলে বেমানি বা। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি মাধবদী।
মাধবদী মানে সিলেট না না নরসিংদী?
চলো
একটু তাড়াতাড়ি আনেন না, আপনাদের ছাড়া তো খানা দিবেন আমাদেরকে।
দুটো এখন খাওয়া সব পালন করবো। গেটের সামনে, সবাই গেটের সামনে। এ তাড়াতাড়ি পানি নিয়ে আয়। খাতাটা কাজে লাগলো না। ওরে বুঝা পারলে। আর গাড়ি।
গাছ না খেজুরি গাছের মতো।
না, ওই এইটা খেজুর গাছ না, কেমন দেখেন তো, এইটা এক জাতীয় পাপ।
এটা সুপারি গাছ। আপনি একটা ফতুয়া নিলেন না স্যার, 250 টাকা করে।
<laughs> তাই
গরমের দিনে আপনার সেই সেই লাগে।
আপনি কিনছেন বতুয়া?
না আমি কিনি নাই, কিন্তু ওই এনামুল স্যারে, অ্যাসিস্ট্যান্ট হেড স্যারে।
এই আসো আসো, তাড়াতাড়ি আসো। এই ক্যামেরার ভিতর দিয়ে আসো।
জাদুঘর থেকে হারিয়ে যাচ্ছি সবাই।
এই হাঁটো, এই ক্যামেরার সামনে দিয়ে। এই তাড়াতাড়ি আসো, এই তাড়াতাড়ি আসো। কি আজকে তো এমনি কয়েক কেজি কমু?
জি স্যার।
এটা কি গাছ জানো নি? এটা কি গাছ জানো নি?
জি না স্যার।
জি না।
করমবা ঠিক আছে, করম যা করমবা না।
হ্যাঁ যাক, উনি যেভাবে বলছে বলুক। সুন্দর জায়গা তো এটা।
বই পারতাম না, আমি তুলে গেছি।
সর্দার ঘরে?
ওই যে গাটলাটাতে, শুধু ভিতরে গাটলাটাতে
হ্যাঁ, ঘাটলাতে যাওয়া যেতে পারে।
কি আসলে আমরা এক সমানে বের হবো, সবাই আইসা আসছে।
ওই যে স্যাররা বাইরে গেল গো, ওই যে স্যাররা ওখানে,
হ্যাঁ বাইরে হয়ে গেছে।
ওই যে সামনে।
এটা গাটলাটার
না আটকাই দিছে যে।
আটকে দিছে।
হুম,
খেলাধুলা ম্যাডাম এখানেই দিতেন, এখানে ফাঁকা জায়গা ছিল, ঘাস ছিল, ছায়া ছিল।
ইয়া তো পানামনগরও তো আছে।
তার মানে খালি বিল্ডিং দেখ, ঘাস গাছপালা তো দেই না।
সর্দার বাড়ি প্রধান গেট কাউন্টার, এটার জন্য আলাদা টিকিট কাটতে হয়।
তেমন কিছু নাই তো।
কেন ডোলে কি কাম?
আপনি দেখতে পাইনি তো, দেখতে পাচ্ছেন?
কি দেখেন কি?
এদিকে আরো তো এরিয়া আছে, এদিকে যাইতে পারিনি তো।
এইটা নেই আড়ার জায়গায় বা আমার জায়গায় এই গাছ গাছালি কি আছে?
এগুলাই তো।
এ কোন হোটেল কোন না? এই চাও কি কয়? নাও নাও, না খাই দাও হইতে।
এ আমরা হোটেল চিনেন বলে
কালামটা দেখছি হোটেলটাতে পারিতে।
দেখছে বলে মানে গেলে খাওন দিব নি এই
কই
ও কালাম স্যার কোনো?
হোটেলে।
না, কালাম স্যার সারা কান্না দিত না তো।
আপনি দি কইলেন আইয়ে না, আমি চিনি হোটেল।
ওইটা কালামটা দেওয়া যায়, ফ্যাটটা দেওয়া যায়।
আরে কি শুরু করলা এটা? সুটকারি গাইমা গুমে আসছিল।
ওই তিন না তো এক কানই,
তারা কোন্দা ফাড়ায় কোন্দা আইলো, আঙ্গুর কোন্দা ফাড়ায় তারা কোন্দা আইলো।
ওরা তিনজন একসাথেই আছে।
আবার কই যায় ওই তারা যায় কই? এদিক দিয়ে বাইরে যাইব।
এই কই যায়? এই জোরে হাঁটেন, জোরে হাঁটেন। এই এই ওই স্যারদের কাছে যাও।
হ্যাঁ
কালাম আইছে তো। আরে এই এমনি আসা না না। এই এই ছেলে, এই এদিকে। ওই যে আবার আবার সময় স্যার যায় বইছে।
হ্যাঁ, আমরা হোটেলটা দিই, আমরা খাবার
আর আইন না স্যার।
আরে সুমন স্যার ছবির পোস্ট পরে দিয়ে না।
তুমি 700 টাকা দিয়ে কিনছো নাকি?
কোনটা শার্ট বানাইবো?
আপনি কি নিবেন?
এই যে এই যে
এই কালাম স্যার, এই কালাম স্যার, সবার নিয়ে যান তো, খানার যান।
গায়ে পড়লে মনে হতো না।
হ্যাঁ একবার বেরো।
আমি একটা এরকম নিয়েছি।
আরে হইছে, জানতো জানতো কিছু। এই এই মেয়েরা, এই আসো। এই যে ছেলেরা এই পাশে, এই ছেলেরা আসো। এ বেটারা, আইলি কিন্তু ক্যামেরা ভাঙ্গে ফিটামু।
হ্যাঁ, ছবির জো উঠছে অনেক।
সুন্দর জায়গা তো আছে স্যার, জায়গাটা সুন্দর দেয় লাগে।
এতক্ষণ না বললাম থাকো,
আয় আয় আয়, ক্যামেরা ব্যাগ হয়ে যাচ্ছে তাতে।
যাও যাও যাও, কিসের জন্য দরকার নেই, থাক।